jumar_din এই ১২টি zikir করলে মৃত্যুর পর আল্লাহর জান্নাতে সরাসরি চলে যাইতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে জুমার দিন আমাদের মাঝে আসতেছে, একদিকে পবিত্র শবে বরাতের রাত সেই জুমার দিনে, আবার অন্যদিকে জুমার দিন একটি দামি দিন। আমরা ইনশাআল্লাহ কৃপণতা করব না, সবাই এই ১২টি জিকিরের আমল এই জুমার দিনে ইনশাআল্লাহ করব। যে ব্যক্তি করতে পারবে, মহান মালিক রব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, তাকে অবশ্যই বিনা হিসাবে জান্নাতে পাঠাইয়া দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, যে ব্যক্তি চায় যে সে জান্নাতে যেতে, যে ব্যক্তি চায় মহান মালিককে সে খুশি করবে, আজকের সম্পূর্ণ ভিডিওটি সে যেন দেখে এবং এইখান থেকে পরিপূর্ণভাবে এই ১২টি জিকিরের আমল শিখে পরবর্তীতে সে নিয়মিত ইনশাআল্লাহ এই ১২টি জিকিরের আমল সব সময় করবে ইনশাআল্লাহ। দেখুন, আগামীকাল বৃহস্পতিবার রাত থেকেই কিন্তু জুমার দিনের সময় শুরু হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। বৃহস্পতিবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল বেশি বাড়াইয়া দিতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন এবং বৃহস্পতিবার দিনে আমল বেশি করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দাবান্দির আমলনামা পৌঁছায়, আর আমি চাই আমার আমলনামাগুলো যেন রোজা অবস্থায় মহান মালিকের কাছে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর এই বৃহস্পতিবার রাতটাই হলো জুমার দিনের সময় শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা আগামীকাল সন্ধ্যার পর থেকে শুক্রবার মাগরিব পর্যন্ত ইনশাল্লাহ এই ১২টি জিকিরের আমল বেশি বেশি পরিমাণে করব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা থাকে। ওই গোশতের টুকরাটা যদি ভালো হয়, পুরা মানুষটাই ভালো হয়ে যায়, আর গোশতের টুকরাটা যদি মন্দ হয়, পুরা মানুষটাই মন্দ হয়ে যায়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই গোশতের টুকরাটার নাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরার নাম হলো কলব।
ওই কলবের মধ্যে শয়তান বসতে পারে না। যে ব্যক্তি zikir করে তার কলবটা একেবারে স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে। আর যে zikir করে না তার ওই কলবের মধ্যে শয়তান বাসা বেঁধে থাকে, যার কারণে আর তার নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, পর্দা করতে ভালো লাগে না। শুধু গান বাজনা, টিভি, যে কোনো গুনাহের কাজ তার কাছে ভালো লাগে। আর যে সব সময় মাওলা পাকের zikir করে তার কলবের মধ্যে শয়তান আসবে তো দূরের কথা, শয়তান কাছেই ঘেঁষতে পারে না। তাই তার কাছে সব সময় নামাজ পড়তে ভালো লাগে, রোজা রাখতে ভালো লাগে, পর্দা করতে ভালো লাগে, যে কোনো আমল করতে ভালো লাগে। তো প্রিয় দর্শক, আমরা চাই না আমাদের কলবটা মৃত থাকুক, আমরা চাই আমাদের কলব জিন্দা থাকুক। ইনশাআল্লাহ এই ১২টি জিকিরের আমল বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার যেই zikir, সেই জিকিরটি হলো নবীজি ও নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া কোনো জায়গায় যাচ্ছেন। এমন সময় তিনি একটি গাছের ডাল ধরে জোরে ঝাঁকি দিলেন। এতে দেখা গেল যে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, এই যে আমি গাছের ডাল ধরে জোরে ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, তুমি দেখেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চারটি zikir করে, যেমনইভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার অন্তর থেকে, তার দেহ থেকে এমনইভাবে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি পরিমাণে করে, তার কল্প থেকেও এমনইভাবে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা হাঁটছি, এটা পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বসে আছি তখন এটা পড়তে পারবো, শুয়ে আছি তখনও পড়ব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে অনবরত ক্ষমা করতেই থাকবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো, দ্বিতীয় নাম্বার zikir হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। তাই আমরাও বেশি বেশি পরিমাণে পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইনশাআল্লাহ। এছাড়াও যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর zikir বেশি বেশি করবে, রব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে zikir, তৃতীয় নাম্বার zikir হলো ইয়া আরহামার রাহিমিন বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, কোনো ব্যক্তি যদি মোনাজাত ধরার পর মোনাজাতের শেষে তিনবার বলে ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন তার সমস্ত দোয়াগুলো কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাই আমরাও যখন শুক্রবার জুমার দিন নামাজের পর যখনই মোনাজাত ধরে মহান মালিকের কাছে কিছু চাইব, আমরা তিনবার বলবো ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সব দোয়া মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে zikir, সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি 100 বার বলে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, তার গুনাহ রাশির পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করতে ভুলবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার মানে হলো সেই গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তো বেশি বেশি পরিমাণে পাঠ করা উচিত সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি বেশি বেশি পরিমাণে পাঠ করবে, তার গুনাহগুলো রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। আল্লাহু আকবার। তাই হাঁটতে, চলতে, উঠতে, বসতে পাঠ করব সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। তারপরের যেই zikir, সেই জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হয়। সাহাবায়ে কারাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা প্রতিনিয়ত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো, সপ্তম নাম্বার zikir হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাকিয়া বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য কালিমা শিক্ষা দেন তো, যাতে ওই বাক্যটা দিয়ে আমি যাতে আপনাকে ডাকতে পারি, ওই বাক্যটা যেন অনেক বেশি দামি হয়। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটা বাক্যর কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, শোনো, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টি জগৎকে তো যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম চুপসে গেলেন এবং অনেক খুশি হলেন ও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা অথবা বান্দি যদি আমি আল্লাহকে এই স্বীকার দেয় যে আমি আল্লাহ ছাড়া তার কোনো মাবুদ নেই, আমি তার সব গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়াতে থাইকা যদি কোনো ব্যক্তি একবার আওয়াজ দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটুকু প্রবল গতিতে আরশে আজিমের নিকট ধাক্কা লাগতে থাকে। আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটিটুকু জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন সেই খুঁটিকে বলতে থাকে, ও খুঁটি, কেন তুমি কাঁপো? চুপ করো, কেঁপো না। খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে বৈশা আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দাবান্দি বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। তখন আল্লাহ বলে, ও খুঁটি, আমি এটা শুনেছি, তুমি চুপ করো। তখন ওই খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলে, ও খুঁটি, যাও, আমি আমার বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে কোনো ব্যক্তি যদি ইখলাসের সঙ্গেই সাক্ষ্য দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের সবগুলো দরজা তার জন্য খুলে দেন। সে তখন যেই দোয়াই করে আল্লাহ তা কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার zikir হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কোনো ব্যক্তি যদি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চায়, সে যেন বেশি বেশি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই জিকিরটি বেশি বেশি পরিমাণে পাঠ করে। কারণ এই zikir যদি বেশি বেশি পরিমাণে করতে পারে, ইনশাআল্লাহ দয়াময় প্রভু রহমান মালিক তাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ ইনশাআল্লাহ দান করবেন। নবম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করা রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই সাক্ষ্য দেয় যে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট ও গর্বিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা নিয়মিত বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা।
ইনশাআল্লাহ দয়াময় রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন ইনশাআল্লাহ। দশম নম্বর যে আমল, দশম নম্বর আমল হলো, যখনই আপনি মহান মালিকের কাছে দুনিয়ার কল্যাণ চাইবেন, আখিরাতের কল্যাণ চাইবেন, পরকালের জিন্দেগির জাহান্নামের আগুন থেকে পানাহ চাইবেন, তখনই আপনি বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাইতেন, জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতেন, নবীজি এটা বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ইনশাআল্লাহ এটা বলবো। 11 নাম্বার যে জিকিরের কথা বলবো, 11 নাম্বার zikir হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দরুদ। কোন সেই দরুদ? সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বার যদি কোনো ব্যক্তি পড়ে, সাথে সাথেই তার 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়, সাথে সাথেই রব্বুল আলামিন তাকে 10টা রহমত দান করে, সাথে সাথেই রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেন 10 ধাপ। সুবহানাল্লাহ। আপনি যদি দৈনিক দুইবার নবীর প্রতি দরুদ পাঠ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরুদের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনার আমলনামা থেকে 20টা গুনাহকে ক্ষমা করে দিবেন, আপনাকে 20টা রহমত দান করবেন, আল্লাহর আদালতে 20 ধাপ মর্যাদা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হলো, সেই নাম শোনার পরেও যদি সে দরুদ না পাঠ করে, তাহলে তার থেকে হতভাগা কপাল পোড়া পৃথিবীতে আর একজনও নেই। আমরা চাই না কপাল পোড়া উম্মত হতে, আমরা চাই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করতে। 12 নম্বর যে zikir, সেই zikir হলো সুবহানাল্লাহ বেশি বেশি বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের প্রতিটি স্তম্ভকে মাইনা তারপর আমলগুলো করুন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করিবেন ইনশাআল্লাহ।